kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে বানিয়েছিলাম পাঙাশ মাছের গন্ধরাজ পাতুরি। বিলিভ মি, ভীষণ ভীষণ টেস্টি হয়েছিল এই পাতুরিটা। আমরা সাধারণত সবসময় ভেটকি মাছেরই পাতুরি খেয়ে থাকি, তাই আজ হঠাৎ মনে হলো একটু ভিন্নভাবে ভিন্ন মাছের পাতুরি করা যাক। তাই তো আজ পাঙাশ মাছের গন্ধরাজ পাতুরি করছি। এই গন্ধরাজ পাঙাশ মাছের এই গন্ধরাজ পাতুরিটা না খেতে সত্যি বলছি ভীষণ টেস্টি হয়েছিল। আমরা কিন্তু ভিন্ন ভিন্ন মাছের পাতুরি এইভাবে ট্রাই করে দেখতেই পারি, খেতে কিন্তু বেশ হয়। তোমরা কিন্তু অবশ্যই ঘরে একবার এই পাঙাশ মাছের গন্ধরাজ পাতুরি ট্রাই করো, খুব ভালো হয় খেতে। তাহলে আসো দেখে নিই আমরা কিভাবে করলাম পাঙাশ মাছের গন্ধরাজ পাতুরি। সঙ্গে থাকো, দেখে নিই কীভাবে করছি। পাতুরি করার জন্য এখানে আমি ন পিস পাঙাশ মাছ নিয়েছি। সাধারণত আমরা সবাই ভেটকি মাছের পাতুরি খেয়ে থাকি, আজ প্রথমবার আমি পাঙাশ মাছ দিয়ে পাতুরি করব। তার জন্য মাছের মধ্যে নিয়ে নিয়েছি জল, আর এখন দিয়ে দিচ্ছি নুন। মাছগুলোকে খুব সুন্দর করে জল আর নুনের মধ্যে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। তাহলে কি হবে, নুনটাও প্রবেশ করে যাবে আর মাছটাও অনেকটা সফট হয়ে যাবে আধা ঘন্টা রেস্টে। পাতুরি করার জন্য এখন করে নেব একটা মশলা। তার জন্য নিয়ে নিলাম দু চামচ সর্ষে, দু চামচ পোস্ত, আর নিয়ে নেব বেশ কটা কাজু বাদাম, আর দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। দিয়ে আর খুব ভালো একটা পাউডার করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো বেশ কটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি সামান্য সর্ষের তেল, আর এর মধ্যে দিয়ে দিলাম এখন টক দই। বেশটা পরিমাণে একটু টক দই দিয়েছি, দিয়ে খুব ভালো করে একটা পেস্ট করে নিয়েছি। এখানে কিন্তু এতটুকু জলের ব্যবহার আমি করিনি, জল দিলে এটা কিন্তু একদম পাতলা হয়ে যাবে। আমি যেহেতু গন্ধরাজ পাতুরি করছি সেই জন্যে এখানে গন্ধরাজ লেবুর উপরের অংশ সবুজ অংশটাকে আমাকে কুড়িয়ে সাহায্য করছে দিদির মেয়ে মেঘা। এখন পাতুরি করার জন্য কলার পাতাটাকে রেডি করে নেব। কলার পাতার ভেতরের শীষটাকে কীভাবে ফেলে দিতে হবে সেটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার্থে। খুব সুন্দর করে দেখো, ভেতরের কলার পাতার শীষটাকে আমি বাদ দিয়ে দিচ্ছি। এরকম বড় বড় পিস করে কলার পাতাগুলোকে নিতে হবে যাতে পাতুরি করতে খুব সুবিধা হয়। ভেতরের ডান্ডিটা ফেলে দিলাম, আর এখন এই পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নেব।
আর এদিকে আধা ঘন্টা হয়ে গেছে, মাছ আমি জলের মধ্যে নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। মাছটা অনেকটা সফটও হয়েছে আর ওর ভেতরে নুনটাও খুব ভালোভাবে প্রবেশ করেছে। এখন একটা পরিষ্কার কাপড়ের ওপরে আমি মাছগুলোকে এক একটা করে বিছিয়ে নিয়েছি। এখন খুব ভালো করে মাছগুলোকে জলটা বের করে নেব মাছ থেকে এভাবে চেপে চেপে। সমস্ত কাপড়টার মধ্যে জলটা চলে এলে মাছটা অনেকটা ড্রাই হয়ে যাবে। খেয়াল রাখতে হবে যাতে মাছের মধ্যে এতটুকু জল না থাকে। যে মিশ্রণটা করেছিলাম মশলার, সেই মিশ্রণটা আমি নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দেব সামান্য চিনি স্বাদকে ব্যালেন্স করার জন্য। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আগের থেকে তো তেল আমি দিয়েছি, তেল আবার পরে ব্যবহার করব। এখন মাছের মধ্যে গন্ধরাজ লেবুর রসটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব আর উপরের সবুজ অংশটা দিয়ে খুব সুন্দর করে ভালো করে মাখিয়ে রাখতে হবে কিছুক্ষণের জন্য। দেখো এখন আমি এগুলোকে খুব ভালো করে উল্টে পাল্টে এর সঙ্গে মেখে নিচ্ছি। তাহলে গন্ধরাজ লেবুর যে ফ্লেভারটা আছে মাছের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে চলে যাবে। আগের থেকে নুন দেওয়াই আছে এতে। আর দশ মিনিট রেখে দেবো এখন একে রেস্টে। গ্যাসটাকে আমি ওপেন করে নিয়েছি। এখন কলার পাতাগুলোকে খুব ভালো করে তাপ দিয়ে এভাবে সফট করে নিতে হবে। এটা তোমরা চাইলে কোনো প্যানের উপরে রেখেও করতে পারো। আর এই স্টেপটা করাটা ভীষণ প্রয়োজন, না হলে পাতুরির বাঁধন দিতে খুব প্রবলেম হবে। আর এইভাবে করে নিলে পাতুরির বাঁধন দিতে খুব সুবিধা হয়, কলাটা কলার পাতাটা ফোল্ড করতে ভালো হয়। তার জন্য প্রতিটা পাতাকেই আমি এইভাবে তাপ দিয়ে সফট করে নিয়েছি। এখন ম্যারিনেট করা মাছগুলোকে মশলার মধ্যে দিয়ে দেবো এক এক করে। দিয়ে এর সঙ্গে খুব ভালো করে আর একবার ম্যারিনেট করে নেব। খুব সুন্দর করে মেশাতে হবে মশলার সঙ্গে। এখানে মেশানোর পরে যদি মনে হয় যে তেলের প্রয়োজন আছে তাহলে আমি তেল ব্যবহার করব, আর না হলে খুব যদি নরম হয়ে যায় তাহলে আর তেলের প্রয়োজন হবে না। একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। তেল আমি আগে ব্যবহার করেছি অনেকটাই, সেই জন্য এখন আর ব্যবহার করছি না। এটাকে এখন আমি রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য রেস্টে। আধা ঘন্টা পরে এখন এক একটা করে আমি এইভাবে কলার পাতার উপরে মাছগুলোকে দিয়ে আর একটু মশলা দিয়ে খুব সুন্দর করে ফোল্ড করে নেব। আর একটা করে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা দিলে কাঁচা লঙ্কার বেশ সুন্দর একটা ফ্লেভার আছে আর গন্ধরাজ লেবুর একটা ফ্লেভার, খুব সুন্দর লাগবে পাতুরিটা টেস্টটা। দেখো কিভাবে আমি ফোল্ড করছি, এটাও একবার দেখে নাও। তাহলে তোমরা এইভাবে খুব সহজেই পাতুরি করার জন্য কলার পাতাটাকে ফোল্ড করে নিতে পারবে। খুব সুন্দর করে দেখো কলার পাতা ফোল্ড হয়ে গেছে। এখন এটাকে আমি খুব ভালো করে বাঁধন দিয়ে নেব।
তোমাদের কাছে কোনো মোটা সুতো থাকলে সেটা দিয়ে বাঁধন দিও, সুবিধা হবে। আমার কাছে ছিল না, তাই আমি গুটির সুতোকে চার ভাঁজ করে নিয়ে বাঁধনটা দিচ্ছি। খুব ভালো করে দেখো, এইভাবেই বাঁধন দিয়ে নিতে হবে প্রতিটা। আমি এইভাবেই প্রতিটা পাতুরিকে রেডি করে নেব। খুব সুন্দর করে দেখো বাঁধনটা আমি দিয়ে নিয়েছি। এক এক করে সবগুলো রেডি করে নিতে হবে। এখানে দেখো সব পাতুরি কিন্তু আমি বাঁধন দিয়ে খুব ভালো করে রেডি করে নিয়েছি। সব পাতুরি আমার রেডি হয়ে গেছে। আর এদিকে আমি একটা কড়াইতে স্টিমের জন্য বসিয়ে দিয়েছিলাম, পাতুরি স্টিম করব বলে। আমি দুইভাবেই তোমাদেরকে দেখিয়ে দেব, একটা ফ্রাই আর একটা স্টিম। এইভাবে স্টিম করার জন্য আমি সব বসিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিলাম। এটা এখন কুড়ি মিনিটের জন্য ঢাকা থাকবে। আর এদিকে একটা প্যানে ফ্রাই করার জন্য সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলেই এক এক করে সব পাতুরিগুলোকে বসিয়ে দেব। এখানে আমি চারটে পাতুরি একবারে ফ্রাই করতে পারছি। এখানে চারটে পাতুরি আমি একবারে বসিয়ে দিয়েছি। এখন পাতুরিগুলোকে ঢাকা দিয়ে দিচ্ছি যাতে ভেতরে মাছটা খুব ভালোভাবে সফট হয়ে যায়। ঢাকনাটা তুলে নিয়েছি, দেখো এক পিঠটা ভাজা হয়ে গেছে। এখন পাতুরিগুলোকে আমি এক এক করে উল্টে দেব। দেখো খুব সুন্দর করে কিন্তু একদিক ফ্রাই হয়ে গেছে। সব পাতুরি আমি উল্টিয়ে দিয়েছি। এখন আর এক পিঠ ফ্রাই করার জন্য রেখে দেব। এদিকে খুব ভালো করে পাতুরিগুলো ফ্রাই হয়ে যাবে। তোমরা কিন্তু ঘরে খুব সহজেই এইভাবে পাতুরি তৈরি করে নিতে পারো। খুব ভালো করে একবার এপিট ওপিট করে দু পিটি খুব সুন্দর করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে তলায় লেগে না যায়। গ্যাসটা মিডিয়াম হাইতে রাখলেই হবে। দেখো খুব সুন্দর করে কলার পাতার রঙগুলোও কিন্তু চেঞ্জ হয়ে এসছে। আর এরকম ফুলে যখন উঠবে না তখন বুঝবে যে পাতুরি একদম রেডি হয়ে গেছে। এক এক করে নামিয়ে নেব এখন। আর এদিকে দেখো স্টিমে বসিয়েছিলাম, সেটাও হয়ে গেছে কুড়ি মিনিট। এখন গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এটাও খুব সুন্দরভাবে ভাপা হয়ে গেছে। এখন সব নামিয়ে নিয়েছি। এদিকে নামিয়ে নিয়েছি ফ্রাইগুলো, আর এদিকে নামিয়ে নিয়েছি ভাপাগুলোকে। পাতুরিটা আমি সার্ভ করেছিলাম গরম গরম ভাতের সঙ্গে। আমরা বাঙালিরা দুপুরে ভাত না হলে কিন্তু একদম চলে না। আমরা হচ্ছে ভাতপ্রেমী বাঙালি। তো দুপুরবেলা ভাতের সঙ্গে পাতুরিটাকে সার্ভ করেছিলাম। আর সবসময় যে ভেটকি মাছের পাতুরিই খেতে হবে আমাদের তা কিন্তু নয়। এইভাবে কিন্তু আমরা ভিন্ন ভিন্ন মাছেরও পাতুরি ট্রাই করতে পারি। এই পাতুরিটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়েছিল আর ভীষণ সফটও হয়েছিল।
দেখো পাতুরিটার কালারটা কিন্তু দারুণ এসছে, দেখেছো তো? ধরার আগেই কিন্তু ভেঙে যাচ্ছে, তার মানে বুঝতেই পারছো এটা কতটা সফট হয়েছে। আর খেতেও হয়েছিল অদ্ভুত, খুব সুন্দর, খুবই সুন্দর। মানে ভাবতে পারিনি ভেটকি মাছ ছাড়াও অন্য মাছ দিয়ে পাতুরি করলে এতটা টেস্টি হয়। মেঘা মায়ের কেমন লাগলো দেখা যাক।
দারুণ হয়েছে,
টেস্টি হয়েছে?
খুব টেস্টি হয়েছে।
Thank you.
You're welcome.
সত্যি বলছি, ভাবতে পারিনি যে পাঙাশ মাছের পাতুরিও এতটা টেস্টি হতে পারে। ভীষণ ভালো হয়েছিল খেতে, ঘরের সবাই খুব তৃপ্তি করে খেয়েছে। সবসময় ভেটকি মাছেরই পাতুরি খেয়ে থাকি আমরা। হঠাৎ মনে হলো একটু ভিন্নভাবে ভিন্ন মাছের করি না, দেখি কেমন হয়। তা দেখলাম সত্যি কিন্তু খুব ভালো হয়েছে। তোমরাও কিন্তু ট্রাই করতে পারো ভিন্ন ভিন্ন মাছ দিয়ে এইভাবে পাতুরি। তবে অবশ্যই বলবো এই পাঙাশ মাছের পাতুরি কিন্তু একবার অবশ্যই ট্রাই করো। আমাদের তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।